কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, আমার মা এসেছে দেশ থেকে, জানো তো, তাই জন্য কালকে গিয়েছিলাম শাড়ি কিনতে। তো মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, আর আমার বোনের একটা জামা প্যান্ট নিয়ে এলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী নিয়ে আসলাম, দেখে নাও বন্ধুরা। বন্ধুরা, এই দেখো একটা শাড়ি। তো আমার মা এখানকার শাড়ি পরে না, মানে এই জয়পুরের সিল্কের শাড়ি অতটা পরে না, তো মায়ের জন্য তাঁতের শাড়ি নিয়ে এসেছি। তো সিল্কের শাড়ি কিনে নিই। অনেকে দিয়েছে শাড়ি মাকে, যেমন মা বোন দিয়েছে, বোনের শাশুড়ি ওরা এনে দিয়েছে, আবার আমার দিদি কিনেছে, আবার সবাই দিয়েছে, তাই জন্য আমি এই কালারটা নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি, বেশি খুলবো না, খুললে আর ভাঁজ করতে পারবো না, তো এইটা নিয়েছি। আর বোনের একটা জামা প্যান্ট নিয়ে এসেছি, মেয়ে, বোনের মেয়ে, তো এইটা দিয়ে দেখাচ্ছি ভালো করে। আর এই দেখো একটা ব্লাউজ নিয়ে এসেছি, ওই কালার আনিনি, পাইনি বলে, তো এইটা নিয়েছি, যে কোনো ব্লাউজের শাড়ির সঙ্গে পরতে পারবে। আর শার্ট আনা হয়নি কো, তো ওটাও নিয়ে আসবো পরে। আর এই দেখো বোনের মেয়ে জামা নিয়ে এসেছে একটা, ছোটো পাড়া, তো জামাটা একটু বড়ই হবে, আমি এখন এটাই নিয়ে এসেছি। চলো দেখে নাও কেমন হয়েছে। দেখো একটা বড় হয়েছে, ছোটোদের কিন্তু এর থেকে ছোটো পাইনি, তাই জন্য এটাই নিয়েছি। এটা নিলাম, আর পাইনি এর থেকে ছোটো। আর এটার মধ্যে একটা প্যান্ট আছে, দেখো কুচকিটা একটু ছোটোই, তো ওর হবে কিনা জানি না, বাকি এর থেকে ছোটো পাওয়া যাচ্ছে না ড্রেস। আর এর আগে একটা দিয়েছিলাম, সেটা একটু অন্যরকম টাইপের ছিল। আর এই দেখো নিয়েছি আমার মেয়ের জন্য, আমার মেয়ের জন্য এই বেলটা নিয়েছি। আর আমার মেয়ের জন্য একটা পায়ের তোড়া নিয়েছি, ও পায়ের নুপুর কিনে দিতে বলেছিলো, তাই পায়ের নুপুরটা নিয়ে এসেছি বন্ধুরা। দেখো তো মেয়েটার জন্য এই পায়ের নুপুরটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো ওর জন্য এগুলো নিয়েছি। তো আমার দেওর বাড়ি যাবে, ওকে দিয়ে দিয়ে পাঠাবো, সেই জন্য এগুলো নিয়েছি। আর আমার শাড়ি এখনও কিনতে যাইনি, তো যাবো বন্ধুরা। নেল পালিশটা নিয়েছিলাম, আর একটা ক্লিপ নিয়ে এসেছি, ব্যাস, আর কিছু কিনিনি বন্ধুরা। তো যাবো বাজারে আবার। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, ভালো থেকো। বাই।